আসসালামু আলাইকুম। ধাউ ধাউ করে জ্বলছে আগুন, ভাজা হচ্ছে সিঙ্গারা। পাবনা জেলার ভাঙ্গুড়া থানার দিলপাশা ইউনিয়নের পাটুল বাজারে মোহাম্মদ কাকার মনোমুগ্ধকর সিঙ্গারার দোকান। মোহাম্মদ কাকার মনোমুগ্ধকর সুস্বাদু সিঙ্গারার দোকান। স্বাদের কথা আর কি বলবো, না খেলে বোঝা যায় না। এই সিঙ্গারা এতটাই সুস্বাদু, আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না এত স্বাদ কেন। তার প্রতিদিনের নিত্য কাজ এই সুস্বাদু সিঙ্গারা বানানো। প্রতিদিন 700 থেকে 800টি সিঙ্গারা বানানো হয়। তার সিঙ্গারা এতটাই স্বাদ যে প্রতিদিনের সিঙ্গারা প্রতিদিনই শেষ হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ এই সুস্বাদু সিঙ্গারা খেতে। সন্ধ্যা যতই বাড়তে থাকে, শুরু হয় মানুষের সিঙ্গারা খাবার পালা। সন্ধ্যা যতই বাড়ে, মানুষের সিঙ্গারা খাবার ভিড় ততই জমতে থাকে। এই সিঙ্গারার মূল্য মাত্র 5 টাকা। তাই আপনারা দেরি না করে এই সুন্দর সুস্বাদু সিঙ্গারা খেতে চাইলে চলে আসবেন মোহাম্মদ কাকার দোকান, পাটুল বাজার। তবেই পেয়ে যাবেন মোহাম্মদ কাকার 5 টাকা দামের এই সুস্বাদু সিঙ্গারা। আমি আপনাদের একটা কথাই বলবো, এই সুস্বাদু সিঙ্গারা যদি খেতে চান তাহলে চলে আসুন এই পাটুল বাজারে। না খেলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই মোহাম্মদ কাকার সুস্বাদু সিঙ্গারা এত স্বাদ কেন। ধন্যবাদ।